এ বাংলা শেষ হয়ে যাচ্ছে, এ বাংলা শেষ হয়ে যাচ্ছে। এই ব্যালেন্সের খেলা খেলতে খেলতে দিদি ব্যস্ত জগন্নাথ মন্দির উদ্বোধন করতে। ভোটের আগে 2019 সালের, 2024 সালের ভোটের আগে অযোধ্যায় দেখেছিলাম নরেন্দ্র মোদী ভগবান রামকে প্রাণ দিচ্ছে। প্রাণ দেওয়ার অনুষ্ঠান রাম মন্দিরে, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদী সেখানে ভগবান রামকে প্রাণ দান করছেন, জীবন দান করছে। সেই একইভাবে মোদির পর বাংলার দিদি প্রভু জগন্নাথকে বসিয়ে তাকে প্রাণ দান করছেন। কয়েকদিন আগে দেখতে পেলেন আপনারা, সারা বাংলার ঘরে ঘরে টিভিতে মুফতে সে প্রচার শুনলেন, তার অ্যাডভার্টাইজ দেখলেন। দিদি এটাও বলেছে প্রত্যেকের ঘরে ঘরে জগন্নাথের প্রসাদ পাঠিয়ে দেওয়া হবে, দুয়ারে প্রসাদ দিদির পরিকল্পনা তৈরি হয়ে গেছে। তাহলে দিদির কাছে গুরুত্ব কোথায়, প্রাথমিকতা কোথায়? এই পীড়িত মানুষগুলো মুর্শিদাবাদের না জগন্নাথের মন্দির, জগন্নাথের ধাম? আমরা জানি আমাদের প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে ঈশ্বর অথবা আল্লাহ, এটা তো জানি আমরা। আমরা বিশ্বাস করি হিন্দুরা ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা, মুসলমানরা বিশ্বাস করে মহান আল্লাহ তার সৃষ্টিকর্তা। এই ভারতবর্ষে কি দেখছি? এক ভগবানকে প্রাণ দিচ্ছে মোদি, আর আরেক ভগবানকে প্রাণ দিচ্ছে দিদি। আপনারা মানুষকে প্রাণ না দিয়ে ভগবানকে প্রাণ দিচ্ছেন, এ দৃশ্য বড় বিরল। কোথায় যাব আমরা? আজকে কেন হঠাৎ জগন্নাথ আর তার ধাম প্রতিষ্ঠার জন্য আপনার এত চিন্তা কেন? সেখানেও একটাই কারণ, সেখানে ভোট রাজনীতি। দিদি এটা জানে যে বিজেপির জুজু দেখাবো, মুসলমান আমাকে ভোট দিবে, জুজু দেখিয়ে ভোট নাও। মুসলমানকে বলবো আমি না থাকলে বিজেপি চলে আসবে, বিজেপি এলে এনআরসি হবে, আর আমি থাকলে সবকিছু ঠেকিয়ে দেবে। এই তো গল্প, এই তো গল্প, আর তো কিছু না। তা করতে গিয়ে দেখছে হিন্দু ভোট আমার বিরুদ্ধে চলে যাচ্ছে, এবার হিন্দুকে ম্যানেজ করো। হিন্দুকে ম্যানেজ করতে হলে কি করতে হবে? জগন্নাথ মন্দির তৈরি করে দাও, সরকারি টাকায় মন্দির, মনে রাখবেন, সরকারি টাকায় মন্দির, আপনার আমার পকেটের টাকায় মন্দির। আপনি কি ইজাজত দিয়েছেন? আপনি কি তাকে সম্মতি দিয়েছেন যে আপনার টাকায় সে মন্দির বানাবে? সেই মন্দির সরকারি টাকায় কেন হবে? সেই টাকা দেওয়া হয়েছে মন্দিরের ট্রাস্ট বোর্ডকে। বোঝার চেষ্টা করুন, মন্দিরে যেমন ট্রাস্ট বোর্ড থাকে, তেমনি মুসলমানদের সম্পত্তি জন্য ওয়াকফ বোর্ড আছে। দিদি, এই পশ্চিমবঙ্গে যদি জগন্নাথ মন্দিরের নির্মাণের জন্য, জগন্নাথ ধাম নির্মাণের জন্য আপনি সরকারি অর্থ ব্যয় করেন, তাহলে ওয়াকফ বোর্ডের মাধ্যমে মসজিদ নির্মাণেও আপনাকে অর্থ বরাদ্দ করতে হবে। তবেই বুঝবো আপনি সকলের জন্য সমান। করুন।
কেন? এখানকার মানুষ কেউ বলেনি আপনাকে দিব্যি দেয়নি, আপনি জগন্নাথকে নিয়ে আসেন এখান থেকে, কেউ দিব্যি দেয়নি। উড়িষ্যা থেকে হায়ার করে নিয়ে এসেছে জগন্নাথকে, বাবা প্রভু জগন্নাথকে। উড়িষ্যার লোক বলছে যে প্রভু আমাদের, এখান থেকে দিদি কি করে কেড়ে নিয়ে যায়? চারটে ধাম ভারতবর্ষে হিন্দুদের, চারটে ধাম, বদ্রীনাথ ধাম, দ্বারকা ধাম, পুরীর ধাম, রামেশ্বরমের ধাম। দিদি বলছে না, আরেকটা ধাম করবো। গোটা উড়িষ্যা জুড়ে খেপে গেছে সেখানকার মানুষ। দিদির মাথা ব্যথা নাই যে উড়িষ্যায় ওখানকার পরিযায়ী শ্রমিকদের উপর হামলা হচ্ছে, তারা পালিয়ে আসছে, তার জন্য মাথা ব্যথা নাই। খেয়াল করে দেখবেন মহারাষ্ট্রে, উত্তরপ্রদেশে, রাজস্থানে, একের পর এক এলাকায় এই মুর্শিদাবাদ, মালদার পরিযায়ী শ্রমিকদের উপর হামলা হচ্ছে, তারা পালিয়ে আসছে, তা নিয়ে দিদির মাথা ব্যথা নাই। দিদির মাথা ব্যথা জগন্নাথকে নিয়ে। সামশেরগঞ্জের ঘটনার পর আমাদের এই জেলার টিএমসি পার্টির এমপি, যে একদিন কংগ্রেস দলের জেলার সভাপতি ছিল, দুর্ভাগ্য আমাদের, সে তৃণমূল দলের এমপি বলছে যে ঈদের সময় পরিযায়ী শ্রমিকরা মুর্শিদাবাদে এসে দাঙ্গা লাগিয়ে দিল। বলুন, কে বলছে? তৃণমূল দলের এমপি। আজকে তার পরিণামে যখন একের পর এক রাজ্যে হামলা হচ্ছে আমাদের এখানকার জেলার পরিযায়ী শ্রমিকদের উপরে, তখন সবাই চুপ করে বসে আছে। দিদি, আপনি কথা বলুন সেখানকার মুখ্যমন্ত্রীদের সঙ্গে, সেই সব রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলুন আমার জেলার পরিযায়ী শ্রমিক যেন বিপদে না পড়ে। আপনি তো চুপ করে আছেন। আপনি ভারত সরকারের সঙ্গে কথা বলুন, আপনার দায়িত্বের মধ্যে পড়ে, আপনি চুপ করে আছেন। কোভিড যখন হয়েছিল তখন আপনি চুপ করেছিলেন, এখন পরিযায়ী শ্রমিকদের হামলা হচ্ছে, আপনি চুপ করে আছেন। বাংলার মানুষ তা লক্ষ্য করছে। তাই এলাকার মানুষ, কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা শুধু একটাই কথা বলার চেষ্টা করেছি, এই মুর্শিদাবাদ জেলা কখনো সাম্প্রদায়িক বিভাজনকে স্বীকৃতি দেয়নি, সমর্থন করেনি।